টঙ্গিতে তো জায়গা কিনছে পাঁচ শতাংশ, আমার ছাব্বিশ লাখ টাকা খরচ হয়েছে। বর্তমানে আমার সম্ভবত চল্লিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা দাম আছে। কিন্তু আমি ছোট কাজ করেও আমি আল্লাহর রহমতে কতটুকু জায়গা কিনতে পারছি বা আমার ছেলে মেয়েকে মানুষ করতে পারছি। এটা কাজের কখনো অবহেলা করা ঠিক না। কারণ কেচি বিক্রি করি, নীল কাটার বিক্রি করি, আইডি কার্ডের কভার আছে, এই ব্রাশ আছে, তারপরে এই যে পিঠ চুলকানি আছে, চাপির রিং আছে, চাকু আছে, এই ধরনের প্রোডাক্ট আমি বিক্রি করি। প্রথমে আমি পাঁচ সাত হাজার টাকা পুঁজি নিয়ে ছোটোখাটো কয়েকটা মাল নিয়ে বাড়িতাম। তখন কাস্টমারে চাইতো একটা, আমার কাছে একটা আছে, কাস্টমার আরেকটা চাইতো। চাওয়ার পর ওই থেকে আমার আস্তে আস্তে অভিজ্ঞতা হইলো। আমি ক্ষুদ্র একটা ব্যবসা করি অল্প পুঁজিতে। আজকে তেরো বছর যাবত আমি এই পণ্যটা বিক্রি করতেছি। অনেক জায়গায় যাই, অনেক বাড়িতে যাই, অনেক জায়গায় যাই আমি বিক্রি করি। কেন আমার পুঁজি আছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আস্তে আস্তে পণ্য বাড়ছে, বেচাকিনি বাড়ছে, আমার লাভও বাড়ছে। এখন মনে করেন দেখা যাচ্ছে আমি সারাদিন ঘুরলে হাজার বারোশো টাকা আমার প্রতিদিন থাকে। এই দিয়া খাইয়ালে আমার কিছু টাকা ক্যাশও থাকে। এই ব্যবসাটার আগে আমি মুদি দোকানদারি করছি, তো মুদি দোকানদারি করে আমি বেশি সুবিধা পাই নাই। তারপরে এক লোকের সাথে আমি দেখা হইলো, তে আমার একটা পরামর্শ দিলে একটা ব্যবসা কর। তো আমি এই ব্যবসাটা আল্লাহ দিলে আজকে তেরো বছর চলে আমার চলতেছি ব্যবসাটা মোটামুটি খাইয়ালে আমি সম্পূর্ণ সুখী আছি। আমি সকাল সাতটা থেকে শুরু করি, সন্ধ্যা সাতটা পর্যন্ত করি। তারপরে বাসায় যাই, একটু রেস্ট টেস্ট নেই, নিয়ে খাওয়া দাওয়া করি, গোসল মোসল করে আমার বিশ্রামে যাই। আসলে ব্যবসাটা হইলো একটা মূলত একটা ধৈর্য। এই ধৈর্যটা যার আছে সেই ব্যবসাটা প্রকৃতি ধরে রাখতে পারে। যেমন আমরা যে যে বিক্রি করি, আমাদের মালটা চললো, তারপরও আমরা করি। কেন? সকালে হয় না আমরা একটা আশা থাকি বিকালে করবো, বিকালে হয় না আমরা সকালে আশা করি রাত্রে হবে। কিন্তু এক সমান এক সমান আল্লাহ পাক আমাকে দেয়। যে এলাকার যুবক ভাই যারা আছে, বেকারত্ব যারা আছে, আমি মনে করি চার দোকানে বৈশা থেকে অপচয় না কইরা যদি দেখা যায় একটা ক্ষুদ্র একটা জিনিস নিয়েও যদি রোডে বাইর হয়, আমার কথা দুই টাকা কম আর বেশি তার পকেটে ঢুকবো, তার পকেটে দুইটা ইনকাম হলো হইব। আমার মনে হয় ক্ষুদ্র কিছু লয় যেই কোনো জিনিস, এই যে দেখেন আমাদের এলাকায় আছে বহুত মানুষ আছে ভ্যান গাড়ি দিয়া ভ্যান গাড়ি দিয়া আলু বেচে, পেঁয়াজ বেচে, ডাল বেচে, চাইল বেচে, অনেক কিছু বিক্রি করে। তারাও যদি এইভাবে যদি আমার মতন এইভাবে লইয়া যদি রোডে ঘাটে চলাফেরা করে, আমার মনে হয় বেকারত্ব থাকবো না দেশে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা যাতে ভালোভাবে চলতে পারে, ভালোভাবে থাকতে পারেন।